আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো এক ভাই আমার কাছে জানতে চাইছেন যে তার দুই বাচ্চা এবং স্ত্রী সহকারে যদি নিউজিল্যান্ডে থাকে তাহলে তার কেমন খরচ হইব, হয়তো বা তার এরকম ফ্যামিলি মেম্বার, এই কারণে এই জিনিসটা জানতে চাইছে। তো ধন্যবাদ ভাই। দুই ছেলে সন্তান নিয়ে যদি আপনি থাকেন এখানে আর স্ত্রী, তাতে আপনার ডিপেন্ড করে আপনার সন্তান কত বড়। এখন হইতে পারে যে এরকম মেয়ে একটা ছেলে একটা, তো তাদের জন্য দুইটা রুম লাগে। আর যদি ধরেন দুটোটা মেয়ে বা দুটোটা ছেলে, এই ক্ষেত্রে একটা রুম হইলে হয়ে যায়। তাই এখানে মূলত আপনি যদি দুই রুমের বেডরুম খুঁজেন তাহলে যেমন আমি তারঙ্গাতে থাকি, আপনার দুই বেডরুম, এটা বাসা থেকে শুরু করি। আপনি যেহেতু খরচের কথা বলছেন এই কারণে এগুলি বলার উদ্দেশ্য আছে, তাই মন দিয়ে শুনুন। তাই দুই বেডরুম 550 প্লাস, এটা হলো উইকলি, এটা কিন্তু মাসে না। তাই New Zealand ডলার $550-এর উপরেই হইব, নিচে হইব না, নিচে এখন আর পাওয়া যায় না। এরপরে আপনার খরচপাতি বলতে খাবার দাবারের খরচ প্রায় মাসে, মাসে না সপ্তাহ হিসাবে, এখানে সপ্তাহ হিসাব হয়, বেতন পাইবেন সপ্তাহে, খরচ করবেন সপ্তাহে, সব কিছু সপ্তাহে। তাই সপ্তাহে আপনার মিনিমাম 150 ধরেন দুইজন নিয়ে পরে 150। আর এর মধ্যে আপনার যে বাসায় থাকবেন ওই বাসায় ইন্টারনেট থাকবো, কারেন্ট বিল থাকবো, পানির বিল থাকবো, সব কিছু মিলাইয়া আপনি যদি দুই বেডরুমের নেন তাহলে আপনার খরচ হইতেছে প্রায় 150, 600, 700, 800, $800 এরকম যদি আপনি দুই বেডরুম নিয়ে থাকেন। আর যদি কাউরে শেয়ারে নিয়ে থাকেন তাইলে হয়তো বা কিছু সেভ হইব মানি। এছাড়া এখানে ভালো খরচ, বলতে 800 ওটা ওভার ধরছি, আর একটু কম হইলে পারবেন, কারণ ওই ইন্টারনেট, পানির বিল ওগুলো সব মিলে 650 ধরেন, 650 আপনি যদি দুই বেডরুম নিয়ে অনেক কষ্ট করে চলেন। আর যদি ওই 700 800 এরকম বাজেট থাকে তাহলে আপনি ভালোভাবে সুন্দরভাবে চলতে পারবেন। আর ওই 650 ওইটা হইলো আপনাকে অনেক চাপায় চলতে হইব এরকম। আর যদি আপনার ছেলে মেয়ে যদি দুইজন এক রুমে না থাকে, যদি তারা বড় থাকে তাহলে তো আরও বেশি খরচ হয়ে গেল। তিন রুমের বেডরুম যদি আপনি নিতে চান তাহলে তিন রুমের 700 প্লাস, 750 হইতে পারে, 700 হইতে পারে এরকম। আর ওই ইন্টারনেট, পানি, কারেন্ট ওটা ও আপনার খরচের উপরে নির্ভর করবো। পানি আর কারেন্ট আর ইন্টারনেট ওটা ফিক্স থাকে, কম বেশি আছে, আপনি যেরকম স্পিড নেবেন ওরকম থাকবো। তো মোটামুটি খরচ অনেক। আপনার যদি এখানে ভালো একটা জব হয় আর পাশাপাশি যদি আপনার ওয়াইফ কাজ করতে পারে তাহলে মোটামুটি এইখানে ভালোভাবে চলা যায়।
আর যদি এককভাবে কাজ করে চলতে চান তাহলে একটু হার্ড হয়ে যায়। তাই সর্বপ্রথম এখানে যারাই আসছে তারা কি করে, সে হাজবেন্ড প্রথমে আসে, তারপরে তার ফ্যামিলি আনার চিন্তা ভাবনা করে। তার কারণ তাকে বুঝতে হইবে এখানে থাকা খাওয়া বা চলাফেরা কীরকম, সুযোগ সুবিধা কীরকম, সব কিছু জেনে শুনে তারপরে ফ্যামিলি আনা উচিত। এর আগে ফ্যামিলি আনা উচিত না। মিনিমাম আপনাকে 1-2 বছর বুঝতে হইব। এমন হইতে পারে আমার এক ফ্রেন্ড, সে আমার কল দিছিল কিছুদিন আগে, তার জব চলে গেছে, তো তার ফ্যামিলি আনছিল। তো তার ফ্যামিলি আনছিল পরে এখন তার ফ্যামিলি নিয়ে তার চলতে অনেক কষ্ট। কারণ আপনি কাজ না থাকলেও আপনাকে ওই রুম ভাড়া, খাবার দাবার এগুলো কিন্তু চালাই যাইতে হইব। তো অনেক হাট না, তাই সে কারণে সে আবার তার ফ্যামিলি টিকিট কাটে ফেলাইছে, তার ফ্যামিলি আবার দেশে পাঠাই দিব এরকম প্ল্যান করছে। তাই এই কথাটা আরও মাসখানি আগের কথা, তা আমি জানি না, তার সাথে আমার যোগাযোগ হয় নাই। তো এরকম অনেকেই বিপদে পড়ে। তো এই সবচেয়ে বেটার অপশন হলো আপনি আনার আগে আপনি এখানে আসুন, নিয়মকানুন জানুন, তারপরে আপনি ফ্যামিলি আনুন। আর আপনি যে ভাই এই কমেন্টটা করছেন, তো আপনি যেহেতু আসেন না, আপনি এগুলি জানার চেয়ে আপনি যদি আসেন তাহলে বুঝতে পারবেন যে কতটা বাস্তব। আপনি সরাসরি বুঝতে পারলেন। এখন আমি আপনাকে এক্সপ্লেন করলাম, আপনি চিন্তা করলেন যে আমি যদি এত টাকা খরচ লাগে তাহলে আমি কয় টাকা ইনকাম করব। তো ওই ক্ষেত্রে সবচেয়ে বেস্ট অপশন হইলো আপনি আসার পরে আপনার বেতন কত আসে, আপনি ফ্যামিলি আনলে কত খরচ পড়বো, ওই সব কিছু হিসাব করে এখানে চলা যায়। তা ইনশাল্লাহ সবাই ভালো আছে, যার ফুল টাইম জব আছে, কারো কেউই না খায়া থাকে না এখানে, জব আছে যদি। তবে এইটা সত্য, এই বছরটা অনেক জবলেস, সবাই কম কাজ করতেছে, কাজ নাই বললেই চলে। তাই হয়তোবা ইনশাল্লাহ সামনে কাজ, এই দেশে অনেক কাজ হইব, তখন হয়তোবা ভালো পজিশনে আসবো। তো আমি চেষ্টা করছি আপনাকে বোঝানোর জন্য। আর অনেকে বলেন যে আমার কথায় সাউন্ড কম হয়, তা আমি বলবো অনেক সময় সাউন্ড হয়তো বা কম হতে পারে, তাই চেষ্টা করবেন যে আপনার ওই ভলিউমটা বাড়ানোর জন্য, তখন আপনি হয়তো বা ভালোভাবে শুনতে পারবেন। তা আমি চেষ্টা করি জোরে কথা বলার জন্য, এরকমই কথা বলি আমি সব সময়, তাই মাইন্ড করবেন না কেউ, অনেকে খারাপ কমেন্ট করেন, তো চেষ্টা করবেন যে শোনার জন্য ভালোভাবে। তো খরচের বিষয়টা আসলে আমি পুরাটা ধরতে পারছি কিনা আমি জানি না। তা আপনার যদি আরেকটু সন্দেহ থাকে কোনো বিষয় নিয়ে, তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর এক কথা হইল, আমার ইউটিউবে সব সময় আমার ফলো আপ করা হয় না। তা আমার একটা পেজ আছে, আমি ওইটা নতুনই খুলছি, তো ওইটার মধ্যে আপনি ফলো দিয়ে রাখতে পারেন, আর ওইখানে আমাকে মেসেজে নক করতে পারেন, আমি আপনার সাথে সরাসরি কথা বলতে পারি যদি আপনি চান। তাই এটা হয়তো বা ভালো হইব। তা আমার পেজের নাম হইল New Zealand life style with SK। তা আবারও বলি, New Zealand life style with SK। তো এই পেজটার মধ্যে আপনি ফলো দিয়ে রাখেন, তো ইনশাল্লাহ কথা হবে। তো ধন্যবাদ সবাইকে, দেখা হবে।